ভৈরব ব্রিজের নিচে কফি খেতে গিয়ে আমার সাথে কী ঘটলো, এটা আমি আজকে আপনারে কমু। তো আয়েন, আগে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হইতেছি আপনাদের সানায়া, আয়া পড়ছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার পেজ থেকে। আমার পেজ হইতেছে সানায়াস ব্লগ। তো প্রথমে কইতেছি, আমার পেজটা সবাই ফলোতে সাথে থাকবেন। এটা হইতেছে ভৈরব ব্রিজের পার্ট 2 ব্লগ। পার্ট 1 কিন্তু আপলোড হয়ে গেছে আর সবাই অনেক পছন্দ করছেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা হইতেছে পার্ট 2। তো পার্ট 2-তে আমি এখন বাকি অংশটা ঘুরে ঘুরে দেখামু। এদিকে সাধারণত বাচ্চারা বেশিরভাগ খেলার মানে রাইড আছিল, তো এনে বাচ্চারা খেলতেছিল, আমি দেখতেছিলাম, আমার কাছে দেখতে অনেক ভালো লাগতেছিল, মন চাইতেছিল আমি গিয়ে কদ্দুরানি একটু লাফাই আই, কিন্তু পরে নিচের দিকে চায়া মনে হয়েছে এটার ভিতরে ফাল দিমু তো দূরের কথা, গিয়া হারইলেই ছিঁড়া পড়ে যাবো। জায়গাতে এনে আবার আরেকটা বাচ্চারা ছিল, তো এতানো তারা আমি উঠতে পারতাম না, এর লেগা ঘুরে ঘুরে সান্ত্বনা হইতেছি মনটারে। আমি সান্ত্বনা কিতা লমু, লগে আমার ভাইও হনে দেখেন সান্ত্বনা লইব। আমি ঘুরাইতেছি, আমার ভাই হইতেছে না, আমার ভাইও আইয়া লগে ঘুরাইবো। তো এই জায়গাগুলোতে কিন্তু আপনারা যেমন যা এনজয় করতে পারবেন, চাইলে কিন্তু আপনাদের বাচ্চারাও যা এনজয় করতে পারবে। এখানে আবার নাগরদোলাও আছিল। তো এই কইতে কইতে দেখেন আমার ভাই আয়া পড়ছে, আমার ভাই ক্যামেরাম্যানরে কইতেছিল যে, "এই জায়গাতে উঠবি কি না, তরে উঠলে ঠিক কি মানাইবো।" যাই হোক, হেরা দুষ্টামি ফাজলামি সবসময় চলতেই থাকে। আমরা শুটে গেলে অনেক বেশি মজা করি, যেটা ক্যামেরাতে অ্যাকচুয়ালি বোঝা যায় না, হাসতে হাসতে আমরা শেষ হয়ে যাই। বাট শুটে কতক্ষণ আর দেখা গেছে যে আমরা ভিডিওটা করি, আর একটা শ্যুট করতে গেলে প্রায় আমরা ভিডিও ফুটেজ কিন্তু অনেক নিই। যাই হোক, ওখান থেকে আইসা আমরা কফি খাইতে আসছি। তো এখন মেইন ঘটনাটা কই। আমি শুনছি যে ভৈরব নিচে নাকি, ভৈরব ব্রিজের নিচে খুবই ফেমাস একটা কফির দোকান আছে। তো ওনার নামটা আমার মনে আসতেছে না। তো আমি আমার ক্যামেরাম্যানকে বলতেছিলাম যে ওই জায়গাতে আমাকে নিয়ে যাইতে। তো ও আন্দাজে না বুঝে ও কি করছে, এখানে নিয়ে আসছে এই ভাইয়ের কাছে। তো আমি তো পুরা রাগ যে কেন এখানে নিয়ে আসলো, বাট সত্যি কথা বলতে ওনার কফিটা খাই আমি ফ্যান হয়ে গেছি। I think মাত্র 40 টাকার মতো মনে হয় ছিল কফিটার দাম, আর খুবই মজা করে উনি বানাইছে। সো ভাইয়া যদি ভিডিওটা দেখা থাকেন, সরি ভাইয়া, ভাইয়াও তখন মনে হয় শুনছিল আমি বলতেছিলাম। ভাইয়ার কফিটাও আমার কাছে ভালো লাগছে, চাইলে আপনারা ওনার কফিটাও ট্রাই করতে পারেন। তো এখানে আমরা ভাই বোন বলতেছিলাম, ভাইয়া ফার্স্টে খাইয়া বলতেছে মজাই, তখন আমি বলতেছি ভাইয়া থাক তুমি আর বইলো না মজা মজা, এখন এসে আমাকে বকা দিবে যে এটাও মজা, কেন শুধু শুধু ঝগড়া করছি, একটা কফি নিয়ে কত ঝগড়া করলাম। হ্যাঁ, আসলে সবসময় যে ভাইরাল জিনিস ট্রাই করতে হয় তা কিন্তু না, যেগুলো ভাইরাল হয় নাই সেগুলো কিন্তু ট্রাই করে দেখতে হয়। খাবার মান কিন্তু ভালো ছিল, দাম অনুযায়ী আরও বেশি ভালো ছিল। তো সাথে আবার ছিল তান্দুরি চা, তো আমরা চা খাই নাই, বেশি মিষ্টি হয়ে যাবে। তারপর আমরা চলে যাচ্ছি আবার হইতেছে গিয়ে মানে আশুগঞ্জ ফেরিঘাটে। তো নৌকা দিয়ে আমরা গেছিলাম, আবার নৌকা দিয়ে ব্যাক করতেছি। তো এখানে আমি আবার পুরো নৌকা রিজার্ভ নিছিলাম একটু ভিডিও করার জন্য। আর এখানে দেখেন কি একটা ভেটকি দিয়ে না দৌড় দিলাম, <laughs> মানে নৌকা ঢুলতেছিল আর আমি ভয় পাইছিলাম। তো এখন আমরা চলে আসছি লঞ্চ ঘাটের মধ্যে, মানে ফেরিঘাটের এনে, আর এখন আমরা নামবো। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানেন। যদিও ফার্স্ট পার্টে আমি সব কিছু দেখাইছি, দ্বিতীয় পার্টে তেমন কিছু ছিল না। আর আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, যার কারণে আর মানে অতিরিক্ত বেশি ঘোরাফেরা করে আর তেমন কোনো কিছু দেখাইতে পারি না। যতটুকু দেখানোর মানে দেখাইতে পারছি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য।
তো এখন ফেরিঘাটে চলে আসছি, এখন আমি নামতেছি, নামার আগে একটুখানি শেষমেশ ভিডিও করে নিতেছি। এখন আমি আশুগঞ্জ থেকে বিদায় নিয়ে নিব। আমার কাছে অনেক ভালো লাগছে আশুগঞ্জ আইসা, আশুগঞ্জে অনেক জায়গায় ভিডিও করছি, এর আগে যতগুলো ভিডিও ছাড়ছে সবাই আপনারা ভালোবাসা দিছেন। তো সবাই আমার সাথে থাকবেন, পেজটাকে ফলো দিয়ে, এবং কি যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হইতেছে পরবর্তী কোনো এক ভিডিওতে।